নিষ্প্রাণ এক জিন্দিগি, প্রবাসের জিন্দিগি। স্ত্রী যার পাশে নাই, ছেলে মেয়ে যার পাশে নাই, মা যার পাশে নাই, সে আদর পাবে কার থেকে বলেন না? সে আদর, আদর কি মেশিন? মেশিন দিয়ে আদর? তাহলে সব কিছু ছেড়ে শুধু বিবি বাচ্চার একটু সুখের জন্য যে মানুষটা বারো বছর আঠারো বছর বিদেশের জমিনে পড়ে আছে, কষ্ট করে জীবনের সবটুকু দিয়ে টাকা পাঠাচ্ছে, তার ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, স্ত্রীও যদি পর্দা না করে, তো এই বেচারার জীবনের অর্জন কি? দুনিয়ারও কোনো সুখ মিলল না তোমার, আখেরাতও মিলল না, তোমার অর্জনটা কি ভাইয়া বলেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, এই জন্য বললাম আপনাদের মধ্যে এটা ভাবেন আপনারা ইনসাফের সাথে। মাঝ বয়সী মুরব্বী অনেক আছেন, আপনারাও ভাবেন চাচা শেষ হায়াতটা কেমনে কাটাইতেছেন, এত বছর বয়স এখনো বিড়ি খান, লজ্জা লাগে না? কখন ছাড়বেন? এত বড় হায়াত হয়ে গেছে এখনো দাড়ি কাটেন, শরম লাগে না? আপনি কবরে যাবেন না? আপনি কি বলবেন মুনকার নাকির ফেরেশতাকে? হ্যাঁ, হাসরের ময়দানে কি বলবেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। রব্বুল আলামিন বলেন, আমি হাসরের ময়দানে বান্দা আমার প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে একটি একটি করে জিজ্ঞেস করব। রব্বুল আলামিন বলে, এই চোখে আমি বান্দা তোমাকে তুমি দেখবার মতো শক্তি দিয়েছিলাম চল্লিশ বছর, এই চোখের হক কি আদায় করেছো বলো? হাতের কি হক আদায় করেছো বলো বান্দা? আল্লাহ কোরআনে বলেন, হাত্তা ইদা মা জাউহা। এই মাশাআল্লাহ, এক ছেলে মোবাইল ছবি তুলে যে আরেকজনে তার টাকা দিয়ে সরাই দিছে যে মাইরে লাইব উঠাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে ভাই এইটুকু খেদমত করলে আল্লাহ তোমারে বরকত দান করে। সে বিষয়টা বুঝছে যে এটা হ্যাঁ অবস্থা খুব বেতাল, এই হুজুর বড় পাগলা হুজুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বপ্ন দেখি, আমি হতাশ না। আমি এই শক্ত কথা বলার অর্থ এটা না যে আমাদের এই সন্তানরা সব বাদ হয়ে যাবে, না না, শেষ পর্যন্ত ইনশাআল্লাহ ইমান ইসলামের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য কোরবানি করবে, জান দেবে মুসলমানের ছেলেরাই।
হিন্দুর ভূত কিত্তু আইব এরে, কথা বলেন না কেন? শেষ পর্যন্ত এরাই ফিরবে, এরাই ফিরবে, এরাই ফিরবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ না। হতাশার কিচ্ছু নাই, হতাশ হওয়ার কিচ্ছু। মুসলমানের বাচ্চাই তার দ্বীনের জন্য জীবন দিবে। কি পরিমাণ মুসলমান আপনার, আহা কি সংসার গুছাইলেন এই জি ফুদ বউ বাচ্চার জন্য, নিজের আখেরাত, নিজের মুসলমান পরিচয়টা পর্যন্ত কোরবানি করে দিলেন, জবাই করে দিলেন। কবরে গিয়ে দেখবেন কিচ্ছু নাই, জি ফুদ ধোকা ধোকা। এগুলো আমনে যেদিন মরছেন সেদিন দুপুরে মরছেন না আমনে, আসরের পরে আমনের জানাজা হইছে, কাঁদছে এতক্ষণ। এরপরে এই দিন যেদিন আমনে মরছেন এই বউ বাচ্চা সেদিনও এসার পরে রাতের নটা বাজে পেট ভরে ভাত খাইয়া ঘুম যাবে। আমনে খবর লই এগো ঘরে রাঁধছে না আরি, কিন্তু লগের ঘরের থেকে ফার্মের বুরকা, তেলাপিয়া মাছ আর মসুরের ডাল আর সাদা ভাত দিয়ে আইনা যাইটা খাবাই করে যে যেই কান্দা কানছ ওদের ভালো করে ভাত খাও, নইলে শরীর খারাপ করবে। খাও, হ্যাঁ খায় না। জানাজার নামাজ পড়তে আসছে, ওমা মাইকে ঘোষণা দিয়ে দিছে যারা দূর দূরান্ত থেকে আইছেন ভাত না খাইয়া যাইয়েন না, এবারটা মরিয়া গেছে বেটার দোষ, আপনারও তো কোনো দোষ নাই, আপনারা ভাত না খাইয়া যাইয়েন না বাবুরে, হেবটা মরছে ওটা ভাত খাইতে পারলো না, আপনারা কা ভাত না খাইয়া যাইবেন? মা কিসের দুঃখ, কিসের শোক? শোক কোথায়, শোক কোথায়? সবাই মানুষ এবারটার রূহ না যাইতে যাইতে ভাতের ডেক চালু হয়ে গেল, খানা লইয়া ব্যস্ত হয়ে গেল, তো এটা নিয়ে বেদনা। বলেন চাচা, ইনসাফের কথা বলেন, এটা বেদনা, এটা দুঃখ হইল? আমি নিজে কিতাবে পড়ছি, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের জমানায় কোনো মানুষের মৃত্যু হলে জানাজা যেখানে হইতো, উনি বলেন আল্লাহর কসম, জানাজার মাঠের উপস্থিতি মুসলমান দেখে কেউ বুঝতে পারত না স্বজন মারা গেছে কার, এটা আলাদা করে বুঝার কোনো উপায় ছিল না। পুরা মজমা এইভাবে কান্ত যে কেউ বুঝতো না আলাদা যে কার লোক মারা গেছে, মনে হচ্ছে যেন পুরা মহল্লাবাসীর লোকই মারা গেছে। কথা তো ছিল এই, কথা তো ছিল এই। ওমা জিজ্ঞাসা করে লাই, আপনি জিজ্ঞাসা করে ফেলে এই আজকে মরছে না, আজকে রাইতেই, আজকে বিকালে অথবা।